খা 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 খা, হা কর হা কর, খা খা, খাবি না? খা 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 খা। বাপ দাদা নাম ডুবাই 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 খা। এই এই বান্দির বাচ্চা, তুই কি ভাবছিস তোরে আমি এমনি খাওন দিব? তুই বাসার মধ্যে বয়া বয়া হুয়া হুয়া খাস, একে তো প্রতিবন্ধী হইছস, আমার জীবনটা যে অস্তিষ্ঠ করে লাইছস। কি লেগা করছস এরকম? হ্যাঁ, তুই এই বাড়ি থেকে যাইতে পারস না, মরতে পারস না? কত মানুষ তো মরে এদিক সেদিক যায়, তুই কেন মরস না? আল্লাহ তোর মরণ করে না কি লেগা? হ্যাঁ, পাঁচটা বছর ধরে তুই আমারে ভুগাইতাছস বাড়ির মধ্যে হুইয়া বয়া খায়া খায়া। এ আমি শুনছি এই রোগের মানুষ নাকি ছয় মাসের মধ্যে মইরা যায়, তুই কেন মরস না? হ্যাঁ, তোরে আল্লাহ মরণ করতে পারে না, মরণ দিতে পারে না?
বাবা মা, তুমি আমার সঙ্গে করতেছো, আমার একটু খিদে লাগছে, আমার খাওয়ার দাও। আমি খাবো, খাবো না বললাম, আমার ভাত দাও, আমি খাবো, আমি ভাত খাবো।
কি কইলি তুই? ভাত খাবি না? কোন মুখ দিয়ে খাবি? দেখি আকর তো, আকর, তোর জিলবাটা বাইর কর, তোর জিলবাটা আমি পাততালে রাইখা টান মাইরা ছিড়ালামু। এত খাম খাম করস কি লেগে? হ্যাঁ, এই বাড়িতে কি আমি বান্দি দাসী আয়া পড়ছি যে তোরে রাইন্দা রাইন্দা খাম খাওয়াই? হাকর হাকর, হুম, হা, এই যে খাওয়াইতাছি তোরে। হি, হাকর, কর কর কর।
দাঁড়াও মা, মা, আমি আই পড়ছি। ওটা ওটা তোমার এই অবস্থা কে? আরে তুমি এমনি করে বাড়তেছো কে? কি হয়েছে মা?
এই চুপ করো, তোমার মায়ের এই অবস্থা থাকবো না কি অবস্থা থাকবো? প্রতিবন্ধী একটা বাসার মধ্যে আমি কাজের মায়া নাকি?
চুপ কর! তুই আমার মায়ের লুকিয়ে এই ব্যবহার করস? আমার প্রতিবন্ধী মাটা অসহায় মা, অসুস্থ মায়ের সঙ্গে দিয়ে ব্যবহার করস। আমার মাটা আজকে অসহায় অসুস্থ প্যারালাইজড মানুষ, তুই এমনি করে অত্যাচার করতে পারলি? হ্যাঁ, কি চাইছিল কি আমার মায়ে? আমার মায়ে তো স্যারটা তোর কাছে ভাতই খায়, তাই তুই তোর তাই তুই আমার মায়ের লগে এরম আচরণ করবি? আমি দূর থেকে সবই দেখছি। তুই আমার মায়ের খাবার প্লেটটা একবার নিতাছস, একবার দিতাছস, কেন কেন এমনটা করতেছস? কেন এমনটা করতেছস? আজকে আমার মা ওটাই পাইছে আছে আমার সম্বল, তুই আমার এই মায়েরটা লোক এরকম করতেছস। আজকে যদি আমার মা ওটা মরে যায়, আমার মাটা যদি মরে যায়, আমার মাথার উপরে কেউ থাকবো না রে।
তুই তুই আমার বউ হয়ে এসে রে আমার মায়ের লগে এরকম আচরণ করতে পারলি? এই, আমার মা প্যারালাইজডের রোগী, আমি জানি পাঁচ ছয় মাসের বেশি এই রোগী বাঁচে না। আর আজকে কতটা দিন হয়ে গেল, পাঁচটা ছয়টা বছর। তুই যদি আমার মায়ের সেবা যত্ন করতে ঠিক মতো, আমার মায়ের আজকে অবস্থা হইতো না, আমার মা সুস্থ হয়ে যাইতো, আমার মা সুস্থ হয়ে যাইতো। মা, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমার সঠিক মতো যত্ন নিবার পাইতেছি না, কামের জন্য বাইরে যাই গিয়া। মা, ছোটবেলা থেকে আমারে তুমি মানুষ করছো, নিজে না খাই আমারে খাওয়াইছো। আমার বাপটা তো মেলা দিন আগে মারা গেছে, সে তখন থেকে তুমি কত কষ্ট করতেছো। আর আমি আমি কেমন সন্তান, আমি কেমন সন্তান যে আজ একটা ভাত তোমার আমি খাওয়াই দেবার পারি না, আমি কোনো যত্ন নিবার পারি না। না, আমি থাকতে তোমার আর কোনো কষ্ট হইব না মা, আমি থাকতে আর তোমার কোনো কষ্ট হইব না। আমি এখন তোমার থেকে খাওয়াই দেবো, তোমার সেবা যত্ন করবো। এখন থেকে এই মুহূর্তে এই বউ আমি রাখবো না, তোরে আমি তালাক দেবো আজকে, এই মুহূর্তে তালাক দেবো। আচ্ছা শুন, তুই যা, তুই বাড়াই যা, তোর কাগজ আমি পাঠাই দেবো।
সাহেব, আমার ভুল হয়ে গেছে, তুমি।
যা কইতাছি। আমার মাথার রক্ত তুলবি না, আমার মাথার যদি রক্ত উঠে তোর এই মুহূর্তে আমি খুন করে ফেলাম এখান থেকে। যা কইতাছি, যা কইতাছি, যা কইতাছি।